আপু, আমার চোখের পট্টিটা এবার তো খুলে দাও।
আর একটু ধৈর্য ধরো আমার প্রিন্সেস।
যেখানে তের বার্থডে সেলিব্রেট করা হবে সেই হলের মধ্যে প্রবেশ করতেই তেকে একদম মিডিলে দাঁড় করায় সুবিন। তারপর ওর চোখের কাপড়টা খুলে দেয়। তে চোখ খুলে সামনে তাকাতেই একেবারে হাঁ হয়ে যায়। ড্রিম নাইট বলে যে রিসর্টটা বুক করা হয়েছে সেটাকে একদম ড্রিমের মতো করে সাজানো হয়েছে। তের ফ্রেন্ডসরা, ওদের চেনা জানা অনেক মানুষও এসেছে এখানে। হলের সবচেয়ে উঁচুতে রুফটপে হচ্ছে তের বার্থডে সেলিব্রেশন। ওয়াও, এটা আমার লাইফের বেস্ট বার্থডে। কিন্তু যারা এসব কিছু করেছে তারা কোথায়? আমার ভাইয়ারা কোথায়? সুগা ভাইয়া আর ইউনু ভাইয়া? হঠাৎ বেলুন ফাটার শব্দে তে সেই দিকে তাকাতেই দেখে সুগা আর ইউনু দুই দিকে দাঁড়িয়ে আছে। মাঝখানে একটা টুলে বড় কেক আর সেটাতে প্রচুর পরিমাণে চকলেট দিয়ে ভরা আছে, আর সেখানেই বসে আছে ইয়নটানো। সুগা ব্ল্যাক কালারের স্কিনি প্যান্টের সাথে ব্ল্যাক কালারের শার্ট আর ব্লেজার পরেছে, সাথে ব্ল্যাক কালারের শু, আর চুলগুলো সেট করা রয়েছে সেটিং জেল দিয়ে। আর অন্যদিকে ইয়োনো পরেছে ব্রাউন কালারের একটা শার্ট, সাথে হোয়াইট কালারের প্যান্ট, চুলগুলো পাফ করে স্টাইল করা।
কি রে, সারপ্রাইজ কেমন লাগলো?
বেস্ট ভাইয়া, আমার লাইফের বেস্ট বার্থডে এটা। Thank you ভাইয়া।
আচ্ছা আচ্ছা, সব ভালোবাসা দেখি সুগা ভাইয়ার জন্য। তা আমার কথা কি কারোর মনেই নেই নাকি?
ইস রে, আমার এত কিউট একটা ভাইটুকে কি আমি ভুলতে পারি নাকি? আর তাছাড়া তোমাকে ছাড়া থোড়ি না সুগা ভাইয়া এত কিছু করতে পারতো। হুম,
এক্স্যাক্টলি, আমাকে ছাড়া কারোর কাজই চলে না। After all I am the great Yonu.
Suga তেকে ভালোভাবে পর্যবেক্ষণ করলো। তে স্কাই ব্লু কালারের লং গাউন পরেছে, আর ড্রেসটা দেখে সুগা ইয়োনুকে উদ্দেশ্য করে বলে,
ইয়োনু, এই ড্রেসটা তো ওটা নয় যেটা আমরা এনেছিলাম। হুম, তাই তো। তে তুই আমাদের গিফট করা ড্রেসটা পরিসনি কেন? তুই জানিস আমরা ড্রেসটা তোর জন্য স্পেশালি অর্ডার করেছিলাম।
কিন্তু আমি তো গিফটের প্যাকেট থেকে যেটা পেয়েছি সেটাই পরেছি।
কিন্তু আমরা তো এটা তোর জন্য আনিনি, তাহলে এটা গিফটের সাথে আসলো কিভাবে? হয়তো ওনারা ভুল করে দিয়ে দিয়েছে। ভুল করে দিয়ে দিয়েছে নাকি অন্য কেউ এটাকে ইচ্ছে করে করেছে?
আমাকে কি এটাই ভালো দেখাচ্ছে না ভাইয়া?
আরে কে বললো ভালো দেখাচ্ছে না? আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি এই পুরো পার্টিতে আমার বোনের থেকে সুন্দর আর কাউকে দেখাচ্ছে না।
রিয়েলি
হ্যাঁ রে বাবা হ্যাঁ, আর প্রিন্সেসরা যাই পড়ুক না কেন তাদেরকে প্রিন্সেসই লাগে। ঠিক বলেছে ভাইয়া, ঠিক যেমন আমাদের তে বেবিকে লাগছে। সুগা, তে, ইউনু একবার এদিকে এসো।
সুবিনের কাছে এরা তিনজন যেতেই সুবিন ওই তিনজনের সাথে ওর বিজনেস পার্টনারদের সাথে বেশ ভালোভাবে পরিচয় করিয়ে দেয়।
বড় আব্বু, আমার একটা কল আসছে, অ্যাটেন্ড করে আসি।
বাবাই, আমি আমার ফ্রেন্ডদের কাছে যাচ্ছি, বাই। তে আর ইউনু ওখান থেকে চলে যায়। সেই বিজনেস পার্টনারদের মধ্যে জেহোপও উপস্থিত ছিল।
সুগা। জি আঙ্কেল। তুমি আমার সাথে একটু ওদিকটাই চলো তো, কথা আছে।
বেশ কিছুটা দূরে যেতেই জেহোপ আবার বলা শুরু করে,
তোমাকে সকালে বলেছিলাম না যে তোমার সাথে একটা ইম্পর্টেন্ট আর স্পেশাল কিছু আছে? হুম, মনে আছে তো, কিন্তু সেটা কি সেই টাইমে আপনি বলেননি? তুমি তো জানো সুগা, আমি বিজনেসের সব দায়িত্ব তোমার উপর দিয়ে দিয়েছি, আর আমি জানি তুমি তোমার দায়িত্ব অনেক ভালোভাবেই পালন করছো, কিন্তু আজকে তোমাকে আমি আরও একটা দায়িত্ব দিতে চাচ্ছি। আমি বুঝতে পারছি না আপনি কি বলতে চাচ্ছেন। তুমি তো জানোই যে আমার ছোট ভাই আর তার ওয়াইফ কয়েক বছর আগেই একটা দুর্ঘটনার শিকার হয়। ওদের বাঁচাতে পারিনি আমি। ওর অ্যাক্সিডেন্টের পর ওর মেয়ের দায়িত্ব আমিই পালন করি। ওকে লন্ডনে পাঠিয়ে দিই কিছু কারণের জন্য, কিন্তু এখন ওর জেদ যে আমাদের বিজনেস জয়েন করবে। আর সুগা, আমি আমার ভাতিজেকে নিজে থেকেও বেশি অনেক ভালোবাসি, তাই ওর কথাটা আমি আর ফেলতে পারিনি। এটা তো অনেক ভালো কথা আঙ্কেল, ও যদি বিজনেস জয়েন করে I am sure এটা আমাদের বিজনেসের জন্যই ভালো হবে। তাছাড়া ওর ততটাই অধিকার আছে যতটা আমার। হ্যাঁ, কিন্তু সুগা, ওর সাথে কোঅপারেট করা এতটাও সোজা নয়। তুমি ওর সাথে একবার দেখা করলেই বুঝতে পারবে বিষয়টা। উফ, don't worry uncle, আমি ম্যানেজ করে নেব। Thank you সুগা, আমি এতক্ষণ এই ভয়ে ছিলাম যে তুমি কি বলবে, কিন্তু এখন যখন তুমিই রাজি হয়ে গিয়েছো তখন আমার আর কোনো চিন্তাই রইল না। আমার বিশ্বাস তুমি ওকে অনেক ভালো করে সামলাতে পারবে। কিন্তু আঙ্কেল, আপনি যার কথা বলছেন তার নামটাই তো এখনো বললেন না। ও হ্যাঁ, জিমিন।
নামটা শুনেই একটা বড় সড় শক খায় সুগা, এটাও এক্সপেক্ট করেনি।
জিমিন? তবে কি ওই সকালের মেয়েটা? ওরা দুজন তো এখানেই ছিল, হঠাৎ যে কোথায় হাওয়া হয়ে গেল? দুজন, জিমিন আর জেনি। একবার দেখা করেছিলে তুমি ওর সাথে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ইউনু বাইরে বেরিয়ে কথা বলছিল কেসের বিষয়ে কারোর একটার সাথে। কথা বলা শেষ হতেই ইউনু ফেরার জন্য পা বাড়াতেই দেখে যে একটা মেয়ে লুকিয়ে লুকিয়ে রিসর্টের ভেতরে প্রবেশ করার চেষ্টা করছে। মেয়েটাকে দেখে ইউনোর মনে ভীষণই ভাবে খটকা হয়।
আরে আজব ব্যাপার, মেয়েটা এমন লুকিয়ে লুকিয়ে আসছে কেন? হ্যাঁ, চোরটোর নয় তো আবার? স্টপ দেয়ার।
মেয়েটা ভেতরে প্রবেশ করার জন্য আগাতে ইউনো ওকে পেছন থেকে ডাক দেয়। মেয়েটা তো একবারেই স্টপ হয়ে যায় ওইখানে।
কে আপনি? আর এভাবে লুকিয়ে লুকিয়ে যাচ্ছেন কেন?
ইউনোর কণ্ঠ শুনতেই মেয়েটার তো হার্টে স্ট্রোক খাবার মতো অবস্থা হয়েছে, কারণ এটা তো জেনি। ওহ নো, এটা তো সকালের ওই পুলিশ ওয়ালা, যদি আমাকে চিনে ফেলে তাহলে? মেয়েটাকে চুপ থাকতে দেখে ইউনো আবারও জিজ্ঞেস করে,
কিছু জিজ্ঞেস করছি আমি, answer me.
High Allah, please save me. Jennie দৌড় দিতে নিলেই ইউনো ওর হাত ধরে ফেলে, আর হাতে টান লাগার সাথে সাথে জেনি ব্যালেন্স না করতে পেরে সোজা ইউনোর বুকে গিয়ে পড়ে। হঠাৎ এমন হওয়ায় জেনি বেশ হকচকিয়ে যায়, আর ওর চোখ জোড়া বেশ বড় বড় হয়ে গেছে, কারণ জেনির কপাল আর নাক ইউনোর বুকে গিয়ে লেগেছে, যার ফলে জেনির নিঃশ্বাসও ভারী হয়ে আসছে বারবার। ইউনো তাড়াতাড়ি করে জেনিকে ওর বুকের উপর থেকে সরিয়ে দেয়। জেনি মাথা নিচু করে রেখেছে, যার ফলে ওর চেহারা দেখতে পাচ্ছে না ইউনো।
আপনি কি আমার কথা শুনতে পাননি আমি কি বলছি? হু are you? আর এভাবে লুকিয়ে লুকিয়ে যাচ্ছেন কেন ভেতরে? চুরি টুরি করতে যাচ্ছিলেন নাকি?
উফ, কি যে করি, যদি আমার কণ্ঠটা চিনে ফেলে তখন? ইউনো আবারও কিছু বলতে যাবে তার আগেই জেনি ওর মুখ তুলে তাকায়। ইউনো সাথে সাথে নির্বাক হয়ে যায়। জেনি ছলো ছলো নয়নে একদম বাচ্চাদের মতো করে ঠোঁট ফুলিয়ে রেখেছে। ইউনো একবার গলা ঝেড়ে তারপর আবার বলতে নেয়,
আপনি কি বোবা? কথা বলতে পারেন না? কখন থেকে একটা কথাই জিজ্ঞেস করে যাচ্ছে অথচ চুপ করে আছেন।
ইউনোর কথায় জেনি হালকা করে মাথা নাড়িয়ে হ্যাঁ বলে। ইউনো সিবিআই অফিসার হলে কি হবে, ভীষণ সফট হার্টেড, একটুতেই মন গলে যায়।
I am so sorry, আমি আপনাকে হার্ট করতে চাইনি।
জেনি ফোনেতে কিছু একটা টাইপ করে ইউনোর হাতে দেয়, আর ইউনো জেনির দিক থেকে চোখ সরিয়ে ওর হাত থেকে ফোনটা নেয়। ইউনো এবার পড়তে শুরু করে।
আমি আমার আব্বুকে না বলে বেরিয়ে এসেছিলাম, তাই যেন উনি না দেখেন সেই জন্য লুকিয়ে লুকিয়ে আবার ভেতরে প্রবেশ করছিলাম। আমি চোর না, সত্যি।
এই লেখাটা পড়ে তো ইউনোর আরো বেশি অপরাধবোধ কাজ করতে শুরু করে। নিজের অজান্তেই কাউকে হার্ট করে ফেলেছে।
I am really sorry.
Jenny চোখের ইশারায় it's okay বলে।
এত সহজে ক্ষমা করে দিলেন, আমি হলে করতাম না।
জেনি আর একটাও কথা না বলে ইউনোর হাত থেকে ফোনটা নিয়ে নিয়ে ভেতরে চলে যায়।
স্ট্রেঞ্জ, কিন্তু আমার মেয়েটাকে ওভাবে চোর বলাটা ঠিক হয়নি।
ও বাবারে মারে, আল্লাহ গো, জোর বাঁচা বেঁচে গেছি, জীবনেও আর এর সামনে পড়বো না। সুগা আশেপাশে তাকিয়ে ডেকোরেশন চেক করছে। হঠাৎ করে ও খেয়াল করে একটা মেয়ে টুলের ওপর দাঁড়িয়ে টাঙানো বোর্ডটা সোজা করার চেষ্টা করছে, কারণ ওটা একটু বাঁকা হয়ে আছে, কিন্তু বোর্ডটা ভারী হওয়ায় মেয়েটা সেটা মেনটেনই করতে পারছে না। তার ফলে ওর ব্যালেন্স টুলটা থেকে আস্তে আস্তে সরে যাচ্ছে। বোর্ডটা সহ মেয়েটা পড়ে যেতে নিলেই সুগা এক প্রকার দৌড়ে গিয়েই ওর হাত ধরে ফেলে, বোর্ডটা আটকে ধরে অন্য হাত দিয়ে মেয়েটাকে পড়ে যাওয়া থেকে বাঁচায়। মেয়েটা দুটো হাত দিয়ে সুগার গলা জড়িয়ে ধরে আছে নিজেকে সেভ করার জন্য, আর সুগা ওর কোমর জড়িয়ে ধরে আছে। সুগা এবার মেয়েটার মুখের দিকে তাকায়।
তুমি
আপনি?
তুমি কি যেখানেই যাও সেখানেই গন্ডগোল বাঁধাও?
আরে আমি আবার কি করলাম? আমি তো জাস্ট এটা ঠিক করছিলাম।
তো এটা কি তোমার কাজ যে তুমি ঠিক করছিলে? নিজের কাজ নিজে করতে পারো না?
জিমিন এখনো সুগার গলা জড়িয়ে ধরে রেখেছে। এই অবস্থাতেই দুজন মিলে তর্ক করে যাচ্ছে। আর ইয়োনো এখানে আসতেই ওদের এই অবস্থা দেখে টাসকি খায়।
আরে এটা তো সকালের ওই মেয়েটা, ও ভাইয়ার সাথে কেন?
ইয়োনো এবার হঠাৎ করে খেয়াল করে সুগা এক হাতে বোর্ড আটকে রেখেছে যেন ওটা না পড়ে যায়। বিষয়টা ক্লিয়ার হয় এবার ইয়োনোর কাছে।
আচ্ছা, তো এই ব্যাপার, সুগা ভাইয়া নিজের সুপার হিরোওয়ালা ইমেজটা ক্রিয়েট করছেন, কিন্তু যাই হোক সিনটা অনেক রোমান্টিক। এটাকে ক্যামেরাবন্দি যদি না করি তাহলে ক্যামেরা আবিষ্কার বৃথা।
যেই ভাবা সেই কাজ। ইয়োনো নিজের ফোনটা বের করে সুগা আর জিমিনের কয়েকটা ভালো ভালো ছবি তুলে নেয়।
না, এবার গিয়ে হেল্প করতেই হবে, না হলে দুজন তো এই বোর্ডের নিচেই চাপা পড়ে আহত নিহত বিক্ষিপ্ত শেষ হয়ে যাবে। এরপর তোমার নাম তো জিমিন না রেখে সুনামি রাখা উচিত ছিল। যেখানেই যাও সেখানেই প্রলয় করো।
এক্সকিউজ মি, আপনার মনে হচ্ছে না যে আপনি একটু বেশি বলে ফেলছেন?
জি না, আমার মনে হচ্ছে এই মুহূর্তে আপনার জন্য আমিও এই বোর্ডের নিচে চাপা পড়ে যেতে চলেছি।
জিমিন এতক্ষণে খেয়াল করে বোর্ডটার বিষয়। মিনিটেই সব সাহস উধাও হয়ে যায় ওর। বোর্ডটা আরেকটু নিচে ফসকাতেই জিমিন ভয় পেয়ে সুগার বুকে মুখ গুজে দেয়। সুগা তো বেবকুব বনে যায় জিমিনের এমন একটা কাজে। ও নিজেরই হাত কাঁপতে শুরু করেছে এখন। বোর্ডটা আরো একটু ফসকে যেতে নিলেই ইয়োনো সেটাকে ধরে ফেলে।
ব্রো, সাইড হ।
সুগা জিমিনকে নিয়ে সাইডে সরে যায়।
বোর্ডটা সরে গিয়েছে। You can leave me now.